নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আমাদের ধানের ফসলে যে blast রোগ বা ঝলসা রোগ হয়ে থাকে সেটি কিন্তু আমাদের ধানের প্রচণ্ড পরিমাণে ক্ষতি করে থাকে। তো আজ আমি এই ভিডিওতে এমন একটি ছত্রাকনাশক নিয়ে আলোচনা করব যেটি ধানের blast রোগের জন্য খুবই দুর্দান্ত এবং কার্যকারী ছত্রাকনাশক। তো আজ আমরা এই ভিডিওতে কথা বলবো Adama কোম্পানির blasil ছত্রাকনাশক সম্পর্কে। আজ আমরা জানবো এই ভিডিওতে এই যে Adama কোম্পানির blasil ছত্রাকনাশক, এর মধ্যে কোন টেকনিক্যালকে আমরা দেখতে পাই, এর মোড অফ অ্যাকশনগুলো কী কী, অর্থাৎ কীভাবে কাজ করে, এটি কোন কোন রোগকে দমন করতে পারে। প্রথমত এই যে blast রোগকে তো কন্ট্রোল করতেই পারে, তার পাশাপাশি আর কোন কোন রোগকে কন্ট্রোল করতে পারে এই Adama কোম্পানির blasil, সেই বিষয়ে জানবো। জানবো কোন কোন ফসলে ব্যবহার করা যেতে পারে, জানবো এর ডোজ সম্পর্কে, জানবো মেয়াদ, রেনফোর্সনেস, কম্বিনেশন এবং সর্বশেষ আলোচনা করব বাজারে এর দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইয়েরা, সবার প্রথমে আসি এই যে Adama কোম্পানির blasil ছত্রাকনাশক, এর মধ্যে আমরা দুটি টেকনিক্যালকে একই সাথে দেখতে পাই। একটি হচ্ছে prochloraz twenty three point five percent এবং আরেকটি হচ্ছে tricyclazole twenty percent S E ফর্মে। এখানে এই যে prochloraz, এটি একটি ইমিডাজল গোত্রের ছত্রাকনাশক এবং tricyclazole এটি একটি ট্রাইজল গোত্রের ছত্রাকনাশক। আমরা এর আগে কিন্তু বেশ কয়েকটি ভিডিও আপনাদের দিয়েছি, সেখানে বলেছি যে এই যে ট্রাইজল গোত্রের যে সকল ছত্রাকনাশক আছে এগুলো কিন্তু এই যে dhaner blast বা ঝলসা রোগের জন্য কিন্তু দারুণ কাজ করে থাকে। তো চলুন এবার আমরা দেখে নিই এই যে Adama কোম্পানির blasil বা এর মধ্যে থাকা টেকনিক্যাল prochloraz এবং tricyclazole এর মোড অফ অ্যাকশনগুলো কী কী। প্রথমত এটি সিস্টেমিক অ্যাকশনযুক্ত একটি ছত্রাকনাশক এবং এর মধ্যে কন্ট্যাক্ট অ্যাকশনও আমরা দেখতে পাই। সিস্টেমিক অ্যাকশনটি কি? এটি সিস্টেমিক অ্যাকশন হচ্ছে আপনারা যখন গাছে স্প্রে করবেন, গাছের সিস্টেমের মধ্যে প্রবেশ করে বা অন্তরের মধ্যে প্রবেশ করে ছত্রাককে নিয়ন্ত্রণ করে থাকে বা দমন করে থাকে। এবং কন্ট্যাক্ট অ্যাকশন হলো ছত্রাকের সংস্পর্শে আসা মাত্রই ছত্রাককে দমন করে থাকে। এবং এর মধ্যে আছে ট্রান্সল্যামিনার অ্যাকশন, অর্থাৎ পাতার উপরে স্প্রে করলে পাতার মধ্যে দিয়ে পাতার নিচে পর্যন্ত পৌঁছে যায়, যার ফলে পাতার নিচে থাকা ছত্রাক বা ছত্রাকের স্পোরকেও কিন্তু খুব সহজে মারতে পারে। তো এখানে এই যে prochloraz, এটি ছত্রাককে কিভাবে দমন করে না, ছত্রাকের স্টেরয়েড ডিমাইথিলেশন প্রতিরোধক হিসাবে কাজ করে এবং ফলে ছত্রাকের কোষ প্রাচীরের কাজে বিঘ্ন ঘটায় এবং ছত্রাকটি মারা যায়। এবং এখানে যে tricyclazole, এটি আপনার ছত্রাকের মেলানিন সংশ্লেষে বন্ধ করে দিয়ে ছত্রাককে দমন করে থাকে বা মেরে ফেলে। এবার আমরা চলুন আলোচনা করব যে কোন কোন ছত্রাকজনিত রোগকে এই Adama company blasil এটি কন্ট্রোল করতে পারে বা দমন করতে পারে। প্রথমত ধানের ফসলে যে ঝলসা বা আপনার blast রোগ আমরা দেখতে পাই তাকে খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারে বা দমন করতে পারে, বা স্পেশালি এই ধানের blast রোগের জন্যই কিন্তু এই Adama কোম্পানির ব্লাসিলকে তৈরি করা হয়েছে বা বাজারে নিয়ে আসা হয়েছে। এর পাশাপাশি এটি আপনি ধানের বাদামি দাগ তাকে কন্ট্রোল করার জন্য ব্যবহার করতে পারেন। এটি আপনার অন্যান্য যে সকল লতানো ফসলে যেমন শসা বলুন, ঝিঙে বলুন, এই সকল ফসলে আমরা যে পাউডারি মিলডিউ দেখে থাকি তাকে কন্ট্রোল করতে পারে। এছাড়া আপনার বাদামের টিক্কা তাকে কন্ট্রোল করতে পারে। আপনার অ্যানথ্রাকোনস বা অল্টারনেরিয়া লিপস্পট একেও কিন্তু খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারে বা দমন করতে পারে। এবার আমরা চলুন আলোচনা করব কোন কোন ফসলে আমরা একে ব্যবহার করতে পারি। একে আমরা সমস্ত ধরনের ফসলেই ব্যবহার করতে পারি। প্রধানত ধানের ফসলে তো অবশ্যই আমরা ব্যবহার করতে পারি, তার পাশাপাশি আমরা সবজির ফসলে ব্যবহার করতে পারি, দানাশস্য জাতীয় ফসলে ব্যবহার করতে পারি, ফলের গাছে, ফুলের গাছে ব্যবহার করতে পারি। তাহলে এবার চলুন আমরা এই যে Adama কোম্পানির blasil এর ডোজ কতটা জেনে নিই। এই যে Adama কোম্পানির blasil এর ডোজ হলো প্রতি এক একরে চারশো এম এল পর্যন্ত আমাদের ব্যবহার করতে হবে। অর্থাৎ আমাদের প্রতি পনেরো লিটারে তিরিশ এম এল হারে আমরা যদি স্প্রে করি সেক্ষেত্রে আমরা ভালো রেজাল্ট কিন্তু দেখতে পাবো। আর যদি আমরা মেয়াদের কথায় আসি তাহলে মোটামুটি আমাদের ধানের ফসলের কথাই বলুন বা যে কোনো ফসলে আপনার চোদ্দো থেকে পনেরো দিন পর্যন্ত ছত্রাকের হাত থেকে কিন্তু আমাদের ফসলকে খুব ভালোভাবে রক্ষা করতে পারে। আর যদি আমরা এর রেনফোর্সনেসের কথা আসি তাহলে এর রেনফোর্সনেস দু ঘন্টার হয়ে থাকে, অর্থাৎ দু ঘন্টার মধ্যে যদি বৃষ্টি না হয় স্প্রে করার পর সেক্ষেত্রে আমাদের কিন্তু এখান থেকে সম্পূর্ণ রেজাল্ট আমরা দেখতে পাবো। আর যদি দু ঘন্টার মধ্যে বৃষ্টি হয় তাহলে সেক্ষেত্রে আমরা রেজাল্ট কিছুটা কম দেখতে পাবো। এবার যদি আমরা এর কম্বিনেশন নিয়ে আলোচনা করি সেক্ষেত্রে এই Adama কোম্পানি blasil এর মধ্যে দুটি টেকনিক্যালকে আমরা দেখতে পাই এবং এর মোড অফ অ্যাকশন আপনার কন্ট্যাক্ট অ্যাকশনযুক্ত এবং সিস্টেমিক অ্যাকশনযুক্ত। তাই এর সাথে অন্য কোনো ছত্রাকনাশককে আমরা মেশাবো না, এর সাথে আমরা চাইলে যে কোনো কীটনাশককে মিশিয়ে স্প্রে করতে পারি। তো প্রিয় কৃষক ভাইরা, এবার সবশেষে আমরা আলোচনা করব এই যে Adama কোম্পানি blasil ছত্রাকনাশক এর বাজারে দাম কত। তো মোটামুটি আড়াইশো এম এল এর দাম সাড়ে চারশো টাকার আশেপাশে হয়ে থাকে। তো এটা জায়গা বিশেষ কম বেশি হতে পারে। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করি এই ছোট্ট ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।